চাঁদপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাইসাইকেল বিতরণ। বিস্তারিত। চাঁদপুরে বিভিন্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৯ সেপ্টেম্বর বেলা ১২টায় চাঁদপুর সদর উপজেলা পরিষদের অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকতের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এই সময় তিনি বলেন, শিক্ষা নিয়ে কাজ করতে হলে শিক্ষা ব্যবস্থার উন্নতি, গুণগত মান বৃদ্ধি, আধুনিক সুযোগ সুবিধা তৈরি, শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি ও তাদের সচেতনতা তৈরি এবং প্রযুক্তি ও উদ্ভাবনী পদ্ধতির ব্যবহার নিয়ে শিক্ষকদের কাজ করতে হবে। তিনি বলেন, শিক্ষকদের দায়িত্ব নিয়ে কাজ করলে চাঁদপুর জেলায় শিক্ষার মান আরও বৃদ্ধি পাবে। শিক্ষার মানোন্নয়নে ছাত্র, শিক্ষক ও অভিভাবকের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। চাঁদপুর সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি বাপ্পি রনি দত্তের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চাঁদপুর সদর প্রকৌশলী রাহাত আমিন পাটোয়ারি, চাঁদপুর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বাহার মিয়া, মাধ্যমিক শিক্ষা অফিসার এ.কে মোহাম্মদ আলী জিন্নাহ, বাগাদি গনি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম কামরুল হোসেন, চান্দ্রা নুরিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা এটিএম মোস্তফা, ছোট সুন্দর এ আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম, শিশু পরিবারের শিক্ষার্থী কুলছুমা আক্তার। অনুষ্ঠানে সদর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, সুপার, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষিকা ও ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করেন শাহতলী কামিল মাদ্রাসার মোহাম্মদ বেলাল হোসেন, গীতা পাঠ করেন বাবুরহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কিশোর কুমার দাস। জাগো চাঁদপুর।